ওমানের সুলভ মূল্যে বিমান সংস্থা সালাম এয়ার সম্প্রতি তাদের ফ্লাইট বহরে নতুন Airbus A three twenty one neo যুক্ত করেছে, যা যাত্রী সেবায় গুণগত মান উন্নয়ন করতে এবং কার্যক্রম সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই আধুনিক বিমানটি যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করবে এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে জ্বালানি খরচ ও কার্বন নিঃসরণ কমাবে। নতুন বিমানটির যাত্রী ধারণ ক্ষমতা একশো বারো জন, যেখানে প্রত্যেক আসনে ইউএসবি চার্জিং পোর্ট রয়েছে, যা প্রবাসীদের দীর্ঘ ভ্রমণের সময় যোগাযোগ ও বিমানের সুবিধা দেবে। এছাড়া এর দীর্ঘতম ভ্রমণ সীমা চার হাজার নটিক্যাল মাইল, যা মধ্যম ও দীর্ঘ পথের রুটগুলোতে ফ্লাইট পরিচালনার সুযোগ বাড়াবে। সালাম এয়ারের সিইও এড্রিয়ান হ্যামিল্টন ম্যান্স জানান, নতুন বিমান যোগের ফলে ফ্লাইট সময়সূচি আরও সঠিক এবং নির্ভরযোগ্য হবে, যা বিশেষ করে প্রবাসীদের জন্য খুবই উপকারী। এছাড়া নতুন বিমানের সংযোজন ফ্লিটকে আরও তরুণ ও দক্ষ করে তুলবে, যা সংস্থার কার্যক্ষমতার বৃদ্ধিতে সহায়তা করবে। ফলে ওমানে অবস্থানরত প্রবাসীদের জন্য এই পদক্ষেপ ভ্রমণ সহজতর ও সুরক্ষিত করবে এবং বিদেশে যাতায়াতে সময় ও খরচ বাঁচাবে। সালাম এয়ারের এ নতুন উদ্যোগ প্রবাসীদের সুবিধার পাশাপাশি ওমানের বিমান ও পর্যটন শিল্পের উন্নয়নের গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।